মানে মোটামুটি ক্যারেক্টারে ঢুকতে তুই ঢুকবি না, তোর বাবা ঢুকবে করেছে, ঢুকিয়েই ছেড়েছে। রেডিওর মানুষ মানে যাকে আমি কানে দেখেছি, আমি কানে শুনি কিন্তু মনে মনে ভিজুয়ালাইজ করেছি।
একদম। প্রথমে তো বেলা আজকে ট্রেলার লঞ্চ, সেটা নিয়ে কতটা এক্সাইটেড, কি বলবে সেটা নিয়ে?
অবশ্যই একটা এক্সাইটমেন্ট কাজ করছে, তার কারণ হচ্ছে এই ধরনের জীবন কাহিনী তুলে আনা বাংলা ছবিতে, এরা তো চিরকাল নেপথ্যেই ছিল। রেডিওর মানুষ মানে যাকে আমি কানে দেখেছি, আমি কানে শুনি কিন্তু মনে মনে ভিজুয়ালাইজ করেছি।
একদম।
এবার এই কানে দেখা মানুষটাকে প্রথমবার সামনে তার জীবন দেখব এবং এই ছবির একটা পার্ট হিসেবে থাকতে পেরেছি, এবং সেখানে আজকে সেই ছবির ট্রেলার লঞ্চ, এটা যৎপরোনাস্তি খুব আনন্দের এবং এক্সাইটমেন্টের তো বটেই।
এবং তুমি একটা হেভিওয়েট ক্যারেক্টার প্লে করেছো এখানে, মানে সেটা ভাবাই যায় না আর কি। মানে ভাব, তুমি তোমার নার্ভাসনেস কতটা কাজ করেছিল এই ক্যারেক্টারটা যখন শুনলে তোমার জন্য?
এইখানে আমার অনিলাভদার যিনি চিফ, এখানে কালো রঙের একটা টি শার্ট পরে এসেছে, আমি নাম করতে চাই না, তো তিনি সর্বক্ষণ রেফারেন্সের ছবি এবং আমার ছবি মিলিয়ে কপাল টপাল চাচিয়ে মানে মোটামুটি ক্যারেক্টারে ঢুকতে তুই ঢুকবি না, তোর বাবা ঢুকবে করেছে, ঢুকিয়েই ছেড়েছে। না, কিন্তু এটাও ঠিক যোগ পার্ট, সেটা হচ্ছে যে এই ছবিতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র হয়ে ওঠা বা কাজ করতে যাওয়া, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একটা ইউনিট, যে ইউনিটটা আমরা কি আমরা ভীষণ বয়সে বাড়লেও মনের দিক থেকে ইয়াং, এবং একটা অদ্ভুত তরুণ টিম পেয়েছিল অনিলাভ, যেটা ছবিটাকে কিন্তু এই স্পিডে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যখন ফোন করে বলে, তখন থেকে যে এক্সাইটমেন্টটা কাজ করছিল, সেই এক্সাইটমেন্টটা কিন্তু ডাবিং অবধি কন্টিনিউ করেছে। ডাবিং এর দিনও গিয়ে যখন ডাব করতে গেছি তখন বলছি একটু আগে একটা অন্য সিন দেখাও না, একটু অন্য, এটা সিসি হয়ে গেছে। মানে জানার খিদেটা এটা তৈরি করতে পেরেছে একজন অ্যাক্টারের কাছে কাজ হয়ে যাওয়ার পরেও। এটা বোধহয় এই ছবির একটা অন্য কৃতিত্ব, এবং আমার খুব ভাল লেগেছে এরকম একটা মলাট ক্যারেক্টার ফার্স্ট টাইম।
আচ্ছা, দর্শকরা তো এরকম বায়োপিক দেখতে খুবই ভালোবাসেন এবং সেটাকে ভালোবাসা দেয়ও, তো এ, বেলা কতটা ভালোবাসা পায় বলে তোমার এক্সপেকটেশন দর্শকদের কাছ থেকে?
দেখো, প্রত্যেকটা মানুষের, বিশেষ করে আমার বয়সী বা তার থেকে আরেকটু পুরনো যারা, তাদের কাছে বেলাদে একটা নস্টালজিয়া। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বাঙালি চিরকাল ভোজন পটু, ভোজন বিলাসী। আমরাও যখন রেডিও শুনিনি তখন বেলাদেকে বইয়ের আকারে পেয়েছি এবং বই মেলাতে হই হই করে বেলাদির বই বিক্রি হতে দেখেছি। বিয়েতে মজা করেই বউ রান্না করতে পারে কি পারে না, বেলাদের বই গিফট করা হতো ঠেকে শেখানোর জন্য যে দেখো তুমি বইটা পড়।
হুম।
তো এহেন বেলাদে জীবন যদি ঠিকঠাক মানুষের কাছে ছবিটা পৌঁছানো যায়, যদি ঠিকঠাক হল ঠিকঠাক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আমার ধারণা বেলা লোকে দেখবেই। মাউথ পাবলিসিটিতে এটার আলাদা একটা গুরুত্ব পাবে।